দাঁড়াবে।
আমি না এখনো খুব,
আমি ফেলে দিয়ে চলে আমি ফেলে দিয়ে চলে আসলাম।
হ্যাঁ কোথায় কোথায় এখানে ভিডিও করবো। তো আমরা এখন একটুখানি এখানে রেস্ট নিচ্ছি। আরে কখন থেকে গাড়ি চালিয়ে, মানে রাস্তায় শেষ হচ্ছে না, শেষই হচ্ছে না, যেতেই আছে যেতেই আছে। তো হেই গাইজ, আমরা এখন আছি হচ্ছে হাইওয়েতে, বঙ্গবন্ধু হাইওয়েতে। আর আমরা যাবো হচ্ছে আজকে পলসন্ডা। পলসন্ডা আমি প্রথমবার যাচ্ছি। প্রথমবার, আমি খুব নাম শুনেছি এই জায়গাটার, তো কখনো যাওয়া হয়নি, তো আজকে যাবো। ফাইনালি আজকে যাচ্ছি আমরা। আর এখন কটা বাজে? খুব বেশি বাজেনি হয়তো। তো যাই হোক, রাত্রের ভিউটা কেমন লাগছে বলো? আমিও কিন্তু রাত্রিবেলা এই দিকটা প্রথমেই এসেছি, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও। তো দেখো এদিকটা দেখো, কি সুন্দর দেখাচ্ছে, ভালো লাগছে না ভিউটা? দেখো, ওয়াও, লাগছে। বাবা, এখানে বেশি বাড়ালে হবে না। এখনকার ভিউটা জাস্ট দেখার মতো, কি যে দারুণ লাগছে। হ্যাঁ, আমি এদিকে দাঁড়াবো।
শিলিগুড়ি।
তো আমরা এখন একটুখানি এখানে রেস্ট নিচ্ছি। আরে কখন থেকে গাড়ি চালিয়ে মানে রাস্তায় শেষ হচ্ছে না, শেষই হচ্ছে না, যেতেই আছে যেতেই আছে। তো এখন আমরা কোথায় আছি এটা?
বাইপাস কি?
হ্যাঁ, ওই বাইপাসে, মানে ওই হাইওয়েতেই আছি। তো এখন অনেকটা আর কিছুটা গেলে হয়তো আমরা সেই জায়গায় পৌঁছে যাবো। তো এখানে একটুখানি দাঁড়িয়ে ছবি টবি তুলে নিলাম, বেশ ভালো লাগছে জায়গাটা, খুব সুন্দর লাগছে। তাই আমি ভাবলাম যে একটু ভিডিও একটুখানি ছবি টবি তুলে নিই, তারপর এখানে কি ভালো লাগছে। আমাকে ঘুরতে নিয়ে আসবি তুই? তো খুব ভালো লাগছে। আমরা চলে এসেছি পলসন্ডা, না কি বলে পলসন্ডা, ঠিকই বলছি পলসন্ডা,
দাদা অর্ডারটা কে নেবে?
সেটা তো বলবো না। এই
খেতে শুরু করলাম। হ্যাঁ, পেঁয়াজ খাওয়া যাবে।
চামচগুলো না ছোট ছোট না, তুলতে পারছি না আমি। ফার্স্ট ডেলিভারি না খুব, তাই না? বলছে আর দিয়ে দিচ্ছে খাবার।
হুম
ফার্স্ট ডেলিভারি তাই বলছি, খাবারটা অর্ডার করছে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে।
কতগুলো ই চলছে, এই তো লাগিয়ে গেল।
কে? এটুকু বল না।
দুটো নিয়ে পায়েল দিয়ে নেবে না?
না, আমি রুটি খাই না, তারপর আবার তিনটে রুটি।
তুমি নিবা?
হুম।
ভাত খাবা?
না, আর নিতে হবে না।
এটা কেটে দিয়েছিলি হয়ে গেল। তিনটে।
আরে বাপরে, কি গরম লাগছে।
ভেতরে ছিলাম অতটা বোঝা যাচ্ছিল না, বাইরে এসে বুঝতে পারছি গরম কিরকম। আমরা সত্যি মনে হচ্ছে না ঘুম থেকে উঠে এসেছি।
তখনই মনে হচ্ছিল।
আমাকে তো বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, তোমাকে দেখে তো এখান থেকে চলে
ঠিকঠাক দেখা যাচ্ছে? আমি না এখনো ফেলার জায়গা পাইনি।
আমি ফেলে দিয়ে চলে আমি ফেলে দিয়ে চলে আসলাম।
হ্যাঁ, কোথায় কোথায় দেবো? এখানে ফেলে দেবো? ফেলে দেবো? আমি কি এখানকার কিছু রিভিউ দেবো?
হ্যাঁ বলো।
না, এই যে ফ্রি প্রমোশন করি না। হ্যাঁ,
তাহলে একটু ডিমোশন করে দাও, কি পেয়েছো?
কিন্তু আমার বেশ ভালোই লাগে।
ভালো বলতে মানে তোমার হচ্ছে বসলাম, বললাম, 5 মিনিট লাগলো না, খাবার দিয়ে দিল।
খাবার চলে এলো, খেয়ে নিলাম আর চলে যাবো, তাই তো?
হ্যাঁ, এটা এটা খুব ভালো জিনিস যে অন্যান্য রেস্টুরেন্টে, বহরমপুরের রেস্টুরেন্টে গেলে অনেকক্ষণই বসায়।
খাবারটা খুব ভালো, অনেকক্ষণ বসাই
হ্যাঁ, প্রায় আধ ঘন্টার মতন বসিয়ে রাখে।
হয়নি। এবার একটুখানি একটুখানি চারপাশটা ঘুরিয়ে আমাকে দাও। আইসক্রিম খাবো না আমি,
না, এটা আমলের না, আমলের না এখানে জুলাই লোককে। হ্যাঁ, এটা কি বলবে, আদেখলে বলবে।
ফেলে দেবো, এখানটাই ফেলবো। ছিঁড়ে ছিঁড়ে এখানেই তো ফেলে দিচ্ছি কাগজগুলো।
কেন ওই জায়গাটায় রাখতে কি হচ্ছে তোমার? এখানে আর একটু থাকবা?
এখানে তো থাকবোই না আমি, প্লাস হচ্ছে আমি বাড়ি যাবো।
এখানে আর একটু থাকলে কি পাবে বলো তো? ইউসুফ পাঠান আসছে, তাই না রে?
যে পাঠানি আসুক না কেন।
দেখতে পাবা।
তা আমার চল বাড়ি চল, আমার মা আমাকে দেখিয়ে দিবে নাহলে একদম।